সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুত্বের যে অমর চিহ্ন বা বন্ধুত্ব যে কী জিনিস তা দেখে গেল আমাদের এই মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার যে ধানকোড়া ইউনিয়নের 2010 ব্যাচের যে শিক্ষার্থীরা, তারা কিন্তু একটি যে বন্ধুত্বের অমর রেখে গেলেন। কারণ তারা এই আজকের যে ঘটনাটা ঘটালেন বা যে এটা করেছেন, সেটা হলো তাদের ভিতর থেকে যারা চলে গেছে এই দুনিয়ার মায়া ত্যাগ করে, তাদেরকে স্মরণ করে এবং মোনাজাত করেছেন এবং তাদের জন্য যে কুলখানি সেই আয়োজন তারা করেছেন। আমি কথা বলার চেষ্টা করব যে এখানে যে এই 2010 ব্যাচের যে এখানে দায়িত্বে আছেন, ভাই আপনার নাম কি ভাই?
জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। এই যে আপনাদের যে আয়োজন, এটি যে এই উদ্যোগটা কেন আপনারা নিয়েছেন?
আসলে আমাদের <clears throat> মাঝখান থেকে খুব রিসেন্টলি আমাদের হচ্ছে যে বন্ধু আব্দুল খালেক আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছে। তো ও ছিল আসলে আমাদের হচ্ছে সবাইকে একসাথে রাখার জন্য ও আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং সবাইকে একসাথে যাতে আমরা যে কোনো কাজ ছোট হোক বড় হোক সবাই আমরা ওকে শ্রদ্ধা করতাম। তো ও আমাদের আসলে দায়িত্ব নিত। সেই কারণে হচ্ছে আমরা আসলে ওর উদ্দেশ্য করে এবং আমাদের মাঝ থেকে আরও পাঁচজন বন্ধু চলে গেছে, সেই উদ্দেশ্য করে আমরা আসলে বন্ধুত্বের একটা বন্ধু যাতে আগামী আমরা সবাই একসাথে থাকতে পারি এবং সবাইকে শ্রদ্ধা করতে পারি, সেই উদ্দেশ্যেই আমরা আসলে এই অনুষ্ঠানটি করা। সবাই যাতে দোয়া ভালো থাকে, পরপরে যাতে ভালো থাকে, এটাই আমাদের আসলে আশা।
ধন্যবাদ। আমি আরও এক যে ওর বন্ধু, প্রিয় বন্ধু ছিল যারা, তাদের মাঝখান থেকে আমি আরেকজনের একটু কথা নিব বা জানতে চেষ্টা করব স্মৃতিচারণ। যে আসলে যে মান্নান যে মারা গেছে, তার স্মৃতিচারণ কি মনে আছে আপনাদের?
আসলে আব্দুল খালেক আজকে চলে গেছে। প্রথমে আমরা সকলেই শোকাহত এবং ওর বিদেহী আত্মার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে আল্লাহ যেন ওকে জান্নাতবাসী করেন। আসলে বলতে গেলে ওর টোটাল লাইফটাই আমাদের জন্য একটা স্মৃতিচারণ। কারণ ও যখন ক্লাস 6 থেকে আমাদের ভর্তি হয়, কারণ এখানে ক্লাস 5 পর্যন্ত আমরা অন্য প্রাইমারি স্কুলে ছিলাম, পরে জায়গায় জায়গায় যুক্ত হয়েছি। ওর মধ্যে কিছু ক্রিয়েটিভিটি ছিল যা অন্য কোনো ছাত্রদের মধ্যে ছিল না। ও দেখতাম কিছু নতুন নতুন বই পড়তো। তারপরে যখন ও এসএসসি পাশ করার পরে এই ইউনাইটেড করার জন্য, আমরা আসলে ভাবি নাই যে বন্ধু বান্ধব এইভাবে ইউনাইটেড থাকলে যে এত সুন্দরভাবে একটা কাজ করা যায়। ও সেই উদ্যোগটা ওই আমাদেরকে নিয়েছে প্রথম, এবং অসুস্থ হইলে ও আমাদের খবর নিত। আর আরও এই মানুষের প্রতি একটা আগ্রহ ছিল ব্যাচটাকে ঐক্যবদ্ধ রাখার, এটাই আর কি। সেজন্য ওর আরও অনেক গুণাবলী আছে যেগুলো বলে শেষ করা যাবে না। আমরা ওর জন্য দোয়া করি এবং অন্যান্য ব্যাচের স্টুডেন্টদেরও আমি আহ্বান করব যে এই আমাদের ব্যাচ যে আব্দুল খালেক যেভাবে আমাদের করে গেছে, তারাও যেন এই ধারা অব্যাহত রাখে, বন্ধু বান্ধবের সাথে সুন্দর সম্পর্ক রাখে। তবে পৃথিবীটা একদিন এই শান্তিময় হবে, ভালোবাসার পৃথিবী বলে সেদিন আর কোনো কোলাহল থাকবে না। সেজন্য আমরা সর্বশেষ খালেকের জন্য দোয়া চাই।
ধন্যবাদ আপনাদেরকে যে বন্ধুত্বের যে চিরবন্ধন যে মৃত্যুর পরেও আপনারা ধরে রেখেছেন এবং তাদের জন্য দোয়া কামনা করেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এই যে দৃঢ় প্রত্যয় বা যে আপনারা যে মিশন ভিশন নিয়ে কাজ করছেন সেটা সুদৃঢ় হোক, সেই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।